এতদিন মনে হয় সবাই বাস শুনেই আসছিলেন যে একটি প্রাণী আছে পৃথিবীতে, যে কিনা একবার শারীরিক মিলন হওয়ার পর সাথে সাথে মারা যায় পৃথিবী থেকে। সেই প্রাণীটি হচ্ছে যার মধু আহরণ করে থাকি আমরা মৌমাছি। দেখেন, পুরুষ মৌমাছিটি জানে সে একবার শারীরিক মিলন হওয়ার পরে সাথে সাথে মারা যাবে, তারপরও সে তার স্ত্রীলিঙ্গের যেই মৌমাছিটি আছে তার সাথে একবার সঙ্গে দেয় এবং কি সে সাথে সাথে মারা যায়। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই ভিডিওটার মাধ্যমে। আসলে দেখেন, মানে এটা হচ্ছে উপরওয়ালার একটা মানে ধৈর্যের পরীক্ষা, এটা হচ্ছে উপরওয়ালার একটা কারিশমা, যেটা কিনা মনে করেন যে কোনো মানুষ এটাকে ফিল করতে চাইবেই। এটা হচ্ছে ভালোবাসার একটা শক্তি। এজন্য হয়তো বলা হয় লাভ is power. পৃথিবীতে অনেক কিছুই সৃষ্টি করেছে, অনেক মানে অনেক সিস্টেম ভাবে। কিছু প্রাণী আছে যারা নাকি কখনো জল পান করতে পারে না, আবার কিছু প্রাণী আছে যারা নাকি কখনো স্থল পথে চলতে পারে না, আবার কিছু প্রাণী আছে যারা নাকি ভালোবাসার আঘাত দেওয়াকে সহ্য করতে পারে না, আবার কিছু প্রাণী আছে ভালোবাসার আঘাতে মৃত্যু হবে জেনেও তারপরও ভালোবাসতে সে দ্বিধাবোধ করে না। এটাই পৃথিবীর নিয়ম। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।